বিশ্বজয়ী কোচ বেছে নিল কলকাতা নাইট রাইডার্স। বিদেশ থেকে এলেন নাইটদের নতুন গুরু। ক্যাপ্টেনের পর কোচ বাছাইয়েও চমক নাইটদের। কে হলেন দুরন্ত নাইটদের নতুন ক্রীড়াগুরু? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিল তাঁর কোচিং। সেই অটিস গিবসন এবার যোগ দিচ্ছেন কেকেআরে। সহকারী কোচ হিসেবে নাইটদের ড্রেসিং রুমে থাকবেন তিনি। চার বছর জাতীয় দলের হয়েও খেলেছেন। কেবল নিজের দেশ ওয়েস্ট ইন্ডিজ নয়, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডের মতো দলকেও কোচিং করিয়েছেন গিবসন। চলতি মাসের শেষেই শুরু হবে আইপিএল। উদ্বোধনী ম্যাচে আরসিবির মুখোমুখি হবে অজিঙ্ক রাহানের দল। তার আগে গোটা স্কোয়াডের নাম ঘোষণা করল কেকেআর ম্যানেজমেন্ট। সেখানেই দেখা যাচ্ছে সহকারী কোচ হিসেবে রাখা হয়েছে গিবসনের নাম। হেড কোচ হিসেবে কেকেআর স্কোয়াডে রয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত, বোলিং কোচ ভরত অরুণ। এবার কেকেআর কোচিং টিমে যোগ দিলেন প্রাক্তন ক্যারিবীয় পেসার। উনিশশো পঁচানব্বই সালে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে খেলেন গিবসন। চার বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন, টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেই। প্রথম শ্রেণীর ক্রিকেটে ছশো পঞ্চাশ উইকেট পেয়েছেন তিনি। তবে সাফল্য পেয়েছেন কোচ হিসেবে। দু হাজার দশ সালে ওয়েস্ট ইন্ডিজের কোচ হন গিবসন। দু হাজার বারো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ওয়েস্ট ইন্ডিজ। তারপর দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কোচ ছিলেন তিনি। তার মাঝে দুই দফায় ইংল্যান্ডের বোলিং কোচের দায়িত্বও সামলেছেন। কোচিং করিয়েছেন বাংলাদেশকেও।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
উল্লেখ্য, আইপিএল মেগা অকশনে ভেঙ্কটেশ আইয়ারের দাম ওঠে তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। অনেকেই ভেবেছিলেন হয়তো এবার কেকেআর ক্যাপ্টেন করা হবে তাকে। একাধিকবার নাইট রাইডার্সদের নেতৃত্ব নিয়ে মুখ খুলেছেন ভেঙ্কি। তবে শেষ পর্যন্ত নাইটদের অধিনায়ক হলেন অজিঙ্ক রাহানে। সহ অধিনায়ক হিসেবে থাকছেন ভেঙ্কটেশ আইয়ার। দলের শক্তি আরও বাড়াতে বিশ্বজয়ী হেড স্যারকে সহকারী কোচ করল কেকেআর। এবার এটাই দেখার বিষয় যে নতুন কোচের ছত্রছায়ায় কেমন খেলে নাইটরা, কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এবার ফের চ্যাম্পিয়ন হবে, এটাই আশা করছেন ভক্তরা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।